নমস্কার, Medgrowth-এ আপনাদের স্বাগত। আপনি কি একজন ডাক্তার? বৃহত্তর পরিসরে পরিচিতি লাভ করতে ইচ্ছুক? তাহলে এই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। বর্তমান সময়ে ডাক্তারদের জন্য ব্র্যান্ডিং কেন গুরুত্বপূর্ণ, এই ভিডিওতে কিন্তু সেই সম্পর্কিত 10টি গুরুত্বপূর্ণ পয়েন্টের উপর ফোকাস করা হয়েছে। এই একটা ভিডিও এবং পরবর্তী কয়েক মিনিট আপনার ভবিষ্যৎকে অনেক দ্রুত উজ্জ্বল করে তুলতে পারে, তাই শেষ পর্যন্ত সঙ্গে থাকুন। অনলাইন ব্র্যান্ডিং আসলে ডিজিটাল অ্যাসেট। বর্তমান স্মার্টফোনের যুগে যে কোনো তথ্যের জন্য মানুষ সবথেকে বেশি নির্ভরশীল থাকে গুগল ও ইউটিউবের কাছে। কোনো রোগের উপসর্গ কিংবা সেই রোগের চিকিৎসার জন্য অভিজ্ঞ এবং সেরা ডাক্তারের সন্ধানে গুগলে যায় এবং ডাক্তারের নাম সার্চ করে তার ওয়েবসাইট চেক করে। অন্যদিকে যদি কেউ বিশদে কিছু জানতে চায়, যেমন কোনো রোগের সমাধান অথবা সেই রোগের সম্পর্কে কোনো বিশিষ্ট ডাক্তারের পরামর্শ শুনতে চায়, তাহলে তারা ইউটিউবে ডাক্তারের নাম সার্চ করে। সংক্ষেপে কোনো তথ্যের জন্য গুগল আর বিশদে জানার জন্য ইউটিউব, এই দুটি অনলাইন প্ল্যাটফর্মেই মানুষ সবথেকে বেশি ইনফরমেশন খোঁজে বা সার্চ করে। এই জন্যই ডিজিটাল যুগে একজন ডাক্তারের ব্র্যান্ডিংয়ের জন্য সবথেকে গুরুত্বপূর্ণ দুটি ডিজিটাল অ্যাসেট হল ওয়েবসাইট এবং ভিডিও। সাধারণ ডাক্তার এবং জনপ্রিয় ডাক্তারের সূক্ষ্ম পার্থক্য। একজন সাধারণ ডাক্তার আরেকজন জনপ্রিয় ডাক্তার দুজনের মধ্যে মূল পার্থক্য কোথায় জানেন? একজন যুগের সঙ্গে তাল মিলিয়ে সঠিক ব্র্যান্ডিংয়ের মাধ্যমে নিজেকে জনপ্রিয় করে তুলতে সফল হয়, আরেকজন সাধারণ ডাক্তার হিসেবে মূলত তার চেম্বার ও চিকিৎসার মধ্যেই সীমাবদ্ধ থাকেন। রোগীরা গুগল ম্যাপে কিংবা লোকমুখে শুনে তার সম্পর্কে জানতে পারেন। তার পরিচিতির পরিধি সীমিত থাকে। তিনি সহজে সাধারণ মানুষের মনে দাগ কাটতে পারেন না। একজন সাধারণ ডাক্তার ভালো চিকিৎসা পরিষেবা দিলেও এবং ফি কম রাখলেও পরিচিতির অভাবে রোগীরা তার কাছে চিকিৎসা করাতে ঠিক ভরসা পায় না। অন্যদিকে একজন জনপ্রিয় ডাক্তার নিজেকে শুধু একজন চিকিৎসক হিসেবে নয়, একজন বিশ্বাসযোগ্য এবং প্রভাবশালী ব্র্যান্ড হিসেবেও প্রতিষ্ঠিত করেন। তিনি নিয়মিত ভিডিওর মাধ্যমে স্বাস্থ্য বিষয়ক শিক্ষামূলক কন্টেন্ট তৈরি করেন, সোশ্যাল মিডিয়াতে সক্রিয় থাকেন, গুগল, ইউটিউব সার্চে সহজেই তাকে খুঁজে পাওয়া যায় এবং বহু মানুষ তার সম্পর্কে জানতে পারেন, তার পরামর্শ শোনেন, যা তার সম্পর্কে সকলের মনে বিশ্বাস তৈরি করে। তিনি শুধু রোগী নয়, জার্নালিস্ট, মিডিয়া, মেডিকেল অর্গানাইজেশন, এমনকি কর্পোরেটেও প্রভাব বিস্তার করেন। এর ফলে সেই ডাক্তার খুব সহজেই অনেক বেশি পরিচিতি পান।
রোগীরা তাদের উপর এতটাই ভরসা করে যে বহু দূর থেকে ছুটে আসে, ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করে আর উন্নত চিকিৎসার জন্য যথাযোগ্য ফি দিতেও দ্বিধাবোধ করে না, কারণ তারা জানে এই ডাক্তার ভালো এবং অনেকেই তাকে রেকমেন্ড করে। তিনি বড় বড় প্রতিষ্ঠানের আমন্ত্রণ পান, মিডিয়া কভারেজ পান এবং নিজের জেলা বা রাজ্যে একজন জনপ্রিয় ডাক্তার হয়ে ওঠেন। একজন জনপ্রিয় ও খ্যাতনামা ডাক্তার শুধুমাত্র চিকিৎসা পরিষেবার মধ্যেই সীমাবদ্ধ থাকেন না, তিনি নিজের ব্র্যান্ড তৈরি করেন। অনলাইনে তার একটা উজ্জ্বল পরিচয় থাকে। অনলাইনে তার ওয়েবসাইটের পাশাপাশি একাধিক ভিডিও থাকে। গুগলে তার নাম সার্চ করলে সার্চ রেজাল্টে প্রথমে তার ওয়েবসাইট দেখতে পাওয়া যায়। ইউটিউবে তার নাম সার্চ করলে খুব সহজেই তার অনেক ভিডিও দেখা যায় এবং তার সম্পর্কে বিশদে জানা যায়। এটাই হলো ব্র্যান্ডিং, যেখানে একজন মানুষ একজন ডাক্তারকে শুধু চিকিৎসক হিসেবে নয়, একজন বিশ্বস্ত উপদেষ্টা, স্বাস্থ্য শিক্ষক এবং প্রভাবশালী ব্যক্তিত্ব হিসেবে দেখে। ব্র্যান্ডিংয়ের সবথেকে বড় সুবিধা, আজকের দিনে একজন ডাক্তারের পরিচিতি তৈরি করতে আর 10-12 বছরের কিংবা 10-20 বছরের অপেক্ষা করার দরকার পড়ে না। আগে যেখানে রোগীর মুখে মুখেই নাম ছড়াতো, এখন সঠিক ব্র্যান্ডিংয়ের মাধ্যমে কয়েক মাসের মধ্যেই হাজার হাজার মানুষের কাছে আপনার নাম, দক্ষতা ও বিশ্বাসযোগ্যতা পৌঁছে দেওয়া সম্ভব। আজকাল একই এলাকায় একাধিক স্বনামধন্য ডাক্তার থাকেন। একটি জেলাতে 10 জন শিশুরোগ বিশেষজ্ঞ, 10 জন চর্মরোগ বিশেষজ্ঞ কিংবা 10 জন হাড়ের ডাক্তার থাকাটা অস্বাভাবিক কিছু নয়। তবে সবাই কিন্তু এই 10 জনের মধ্যে বিশেষ একজন হয়ে উঠতে পারেন না, যাদের সবাই চেনে বা যার কথা সকলেই জানে। আপনি যদি চান সমাজে আপনার আলাদা পরিচিতি হোক, মানুষ আপনাকে একজন এক্সপার্ট বা বিশেষজ্ঞ হিসেবে চিনুন, তাহলে মনে রাখবেন ব্র্যান্ডিং এখন আর অপশন নয়, এটা অপরিহার্য। একজন ডাক্তার চাইলেই ওয়েবসাইটের মাধ্যমে মানুষকে প্রভাবিত করতে পারেন, কিন্তু কিভাবে? একজন জনপ্রিয় ডাক্তার নিজের ওয়েবসাইটকে ব্যবহার করেন মানুষের মনে আস্থা ও ইতিবাচক প্রভাব তৈরি করার জন্য। গুগলে যখন কেউ তার নাম সার্চ করে, প্রথমেই সামনে আসে সেই ডাক্তারের প্রফেশনাল ওয়েবসাইট। ফলে রোগীর মনে বিশ্বাস তৈরি হয়। সেই ওয়েবসাইটে থাকে তার অভিজ্ঞতা, service, certificate, review, video content ইত্যাদি, যা দেখে রোগীরা মনে করেন এই ডাক্তার নিশ্চয়ই আমার সমস্যার সমাধান করতে পারবেন।
ভিডিওর মাধ্যমে একজন ডাক্তারের জনপ্রিয় হয়ে ওঠার কৌশল। প্রফেশনালভাবে শ্যুট করা ভিডিও একজন ডাক্তারের কাছে সবচেয়ে শক্তিশালী অস্ত্র, কারণ মানুষ চোখে দেখে, কানে শোনে, তারপর তার মনের মধ্যে বিশ্বাস তৈরি হয়। ভিডিওতে যখন কোনো ডাক্তার হাসি মুখে আত্মবিশ্বাসের সঙ্গে রোগীর প্রশ্নের উত্তর দেন, তখন মানুষ ভাবতে বাধ্য হয় এই ডাক্তারই আমার জন্য সঠিক। শুধু রোগী নয়, সাধারণ মানুষ, অন্য ডাক্তার, এমনকি মিডিয়াও সেই ডাক্তারকে গুরুত্ব দিতে শুরু করে। ভিডিওর মাধ্যমে প্রমাণ হয় তিনি শুধু চিকিৎসক নন, একজন ভালো মানুষ, গাইড এবং বিশ্বাসযোগ্য পরামর্শদাতা। যখন এই ভিডিওগুলো ফেসবুক, ইউটিউব, হোয়াটসঅ্যাপে ছড়িয়ে পড়ে, তখন সেই ডাক্তার ধীরে ধীরে সর্বত্র পরিচিত হয়ে ওঠেন এবং প্রভাবশালী ব্র্যান্ডে পরিণত হন। প্রফেশনালভাবে শ্যুট করা ভিডিও ও তথ্যভিত্তিক কন্টেন্ট মানুষকে সচেতন করে এবং ডাক্তারকে একজন দায়িত্ববান, জ্ঞানী ও সহানুভূতিশীল ব্যক্তিত্ব হিসেবে তুলে ধরে। ব্র্যান্ডিংয়ের দুটি প্রধান লক্ষ্য। অত্যন্ত সফল একটি ব্র্যান্ডিং স্ট্র্যাটেজি দুটি ধাপে গড়ে ওঠে, যার প্রথম ধাপটা হলো একজন ডাক্তারের জন্য পাওয়ারফুল অনলাইন প্রেজেন্স তৈরি করা। অর্থাৎ যখন কেউ গুগল, ইউটিউব ইত্যাদি জায়গায় আপনার নাম সার্চ করবে, তখন আপনার সম্পর্কে তথ্য, শিক্ষামূলক ভিডিও, ক্লিনিক লোকেশন, রিভিউ সব কিছু একসাথে দেখতে পাবে। মানুষ আজকের দিনে চিকিৎসক খোঁজার আগে গুগল আর ইউটিউবে রিসার্চ করেন, বিশ্বাস জন্মায়, তারপরে চেম্বারে আসেন। তাই আপনার সম্পর্কে অনলাইনে কিছুই না থাকলে আপনার প্রতিভা প্রযুক্তির কাছে ঢাকা পড়ে যেতে পারে। প্রথম ধাপটা সফলভাবে উত্তীর্ণ হওয়ার পর শুরু হয় দ্বিতীয় ধাপ, যেটা হলো আপনাকে আপনার পছন্দের শহর, জেলা কিংবা রাজ্যে জনপ্রিয় করে তোলা, যাতে রোগীরা আপনার ভিডিও দেখে, আপনার পরামর্শকে গুরুত্ব দেয়, আপনাকে বিশ্বাস করে এবং প্রয়োজনে দূর থেকে আপনার কাছে চিকিৎসা করাতে আসে। এটি হলো ব্র্যান্ডিংয়ের আসল সাফল্য। এই দুই ধাপের মাধ্যমে একজন সাধারণ ডাক্তার সময়ের সঙ্গে সঙ্গে হয়ে উঠতে পারেন একজন পরিচিত মুখ, যিনি বেশি রোগীকে নিজের অভিজ্ঞতা এবং সুচিকিৎসার মাধ্যমে ভালো পরিষেবা দিতে পারেন এবং ভবিষ্যতের জন্য একটি শক্তিশালী আর্থিক ভিত্তি গড়ে তোলেন। এই জন্যই আজকের দিনে অনলাইন প্রেজেন্স ও ফেম বিল্ডিং এই দুটি স্তরে ব্র্যান্ডিং করাটা ডাক্তারদের জন্য ভবিষ্যতের সেরা ইনভেস্টমেন্ট। ডাক্তারদের জন্য অনলাইন ব্র্যান্ডিং সম্পূর্ণ নিরাপদ। ডাক্তারদের জন্য অনলাইন প্রমোশন এবং মার্কেটিং বর্তমান সময়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ, তবে তার জন্য নির্দিষ্ট কিছু নিয়ম মেনে চলা আবশ্যক।
ভারতীয় মেডিকেল কাউন্সিল ও এনএমসির গাইডলাইন অনুযায়ী একজন ডাক্তার নিজের নাম, ডিগ্রি, চেম্বারের ঠিকানা, সময় ও যোগাযোগের তথ্য অনলাইনে প্রকাশ করতে পারেন। এছাড়াও স্বাস্থ্য শিক্ষামূলক ভিডিও, ব্লগ বা কন্টেন্ট তৈরি করে রোগীদের সচেতন করা এবং নিজের ওয়েবসাইট ও সোশ্যাল মিডিয়া প্রোফাইল রাখা সম্পূর্ণ বৈধ। তবে প্রমোশনের সময় কিছু বিষয় এড়িয়ে চলতে হবে, যেমন সেরা ডাক্তার, নাম্বার 1 ডাক্তার, 100% গ্যারেন্টি বা নিরাময়ের একমাত্র উপায় এমন অতিরঞ্জিত দাবি করা যাবে না। অন্য ডাক্তারের সঙ্গে তুলনা, ভুয়ো রিভিউ, ভুল ডিসকাউন্ট অফার অথবা রোগীর অনুমতি ছাড়া তার ছবি বা ভিডিও প্রকাশ করাও নিষিদ্ধ। সংক্ষেপে, একজন ডাক্তার অনলাইনে নিজের ব্র্যান্ড গড়ে তুলতে পারেন, তবে তা যেন সত্য হয়। সততা ও পেশাদারিত্বের মেলবন্ধনে প্রমোশন হোক বিশ্বাসযোগ্য, সম্মানজনক এবং আইনসঙ্গত। এই হলো সফল মেডিকেল ব্র্যান্ডিংয়ের মূল মন্ত্র। একজন ডাক্তারের অনলাইন গ্রোথে Medgrowth পাশে আছে, পাশে থাকবে। Medgrowth হলো ডাক্তার, হসপিটাল ও বিভিন্ন ক্লিনিকের জন্য তৈরি একটি বিশেষ ভিডিও ব্র্যান্ডিং এবং অনলাইন প্রমোশন এজেন্সি। আমাদের লক্ষ্য একটাই, ডাক্তারদেরকে শুধুমাত্র ভালো চিকিৎসকই নয়, একজন পরিচিত ও প্রভাবশালী ব্র্যান্ড হিসেবে গড়ে তোলা। আজকের দিনে শুধু ভালো চিকিৎসা পরিষেবাই যথেষ্ট নয়, মানুষের মনে বিশ্বাস ও আস্থা তৈরি করতে হলে আপনাকে অনলাইনে ভিজিবল হতে হবে। আর ঠিক এখানেই Medgrowth আপনার পাশে রয়েছে। আমরা প্রফেশনাল ভিডিও তৈরি করে আপনার নামে গুগল ফ্রেন্ডলি ওয়েবসাইট এবং সোশ্যাল মিডিয়াতে আপনার পরিচিতি গড়ে তুলতে আপনাকে সাহায্য করব। আপনি যদি ইন্টারনেটে নিজের অনলাইন প্রেজেন্স গড়ে তুলতে চান বা আপনার শহরে, জেলায় কিংবা রাজ্যে একজন পরিচিত মুখ হয়ে উঠতে চান, তাহলে Medgrowth আপনার জন্য পারফেক্ট সাপোর্ট সিস্টেম। আমরা বিশ্বাস করি প্রতিটি ভালো ডাক্তার একটি পাওয়ারফুল অনলাইন প্রেজেন্স ও একটি ব্র্যান্ডের মর্যাদা ডিজার্ভ করেন। একজন ভালো ডাক্তারকে সামনে আনা মানে বহু মানুষের উপকার করা। মেডগ্রোথের থেকে একজন ডাক্তার কি কি সাহায্য পাবেন? আপনি যদি নতুন প্রাইভেট প্র্যাকটিস শুরু করে থাকেন, তাহলে আপনাকে জনপ্রিয়তার জন্য এবং রেফারেন্সের জন্য আর আগেকার মতো 10-15 বছর অপেক্ষা করতে হবে না। আমরা আপনাকে মাত্র 3 মাস থেকে 1 বছরের মধ্যে জনপ্রিয় ডাক্তার হওয়ার পথে এগিয়ে নিয়ে যাব। আপনি আমাদের গাইড করা ভিডিওর মাধ্যমে খুব সহজেই আপনার কম্পিটিটরদের থেকে এগিয়ে থাকবেন। ডাক্তার আর জনপ্রিয় ডাক্তার শুনতে এক মনে হলেও পার্থক্য কিন্তু অনেক। আমরা বিশেষ কিছু স্ট্র্যাটেজির মাধ্যমে আপনাকে অনলাইনে একজন সাধারণ ডাক্তার থেকে একজন জনপ্রিয় ডাক্তার হিসেবে প্রতিষ্ঠিত করে তুলতে বদ্ধপরিকর থাকব। আপনি যদি এই ডাক্তার হিসেবে আপনার নিজের শহর, জেলা বা রাজ্যের মধ্যে জনপ্রিয় হয়ে উঠতে চান, তাহলে আমরা সেক্ষেত্রেও আপনার পাশে থাকব। কত সময় লাগবে আর কেমন খরচ হবে?
এটা আমরা সবাই জানি যে একজন ডাক্তার তার জীবনে অত্যন্ত ব্যস্ততার মধ্যে থাকেন। Medgrowth ভিডিও এবং ওয়েবসাইটের মাধ্যমে পাওয়ারফুল অনলাইন প্রেজেন্স তৈরি করে থাকে। এর জন্য আপনার বলে দেওয়ার সময় আমাদের টিম সমস্ত রকম ইকুইপমেন্ট যেমন ক্যামেরা, মাইক, লাইট ইত্যাদি নিয়ে আপনার ক্লিনিকে যাবে। আপনাকে ভিডিও শ্যুটের জন্য ম্যাক্সিমাম 1 থেকে 2 ঘন্টা সময় দিতে হবে। বাকি যাবতীয় টেকনিক্যাল কাজ যেমন post production, voice editing, video ranking, website development এবং সার্চ ইঞ্জিন অপটিমাইজেশনের দায়িত্ব আমাদের। এই অনলাইন প্রেজেন্স বিল্ডিং প্যাকেজে আপনি একটি বা দুটি ইন্ট্রোডাকশন ভিডিও পাবেন, যেখানে আপনার এডুকেশন, এক্সপিরিয়েন্স বা আপনার ক্লিনিক সম্বন্ধে ভিউয়ার্সদের জানানো হবে। বাকি সব এডুকেশনাল ভিডিও হবে, যেখানে আপনি আপনার স্পেশালিটির ওপর ছোটোখাটো সমস্যা নিয়ে কথা বলবেন এবং শুধু রোগীদের নয়, সবাইকে সচেতন করবেন। মাত্র 30 দিনের মধ্যে রেজাল্ট আপনার চোখের সামনে থাকবে। কাজ শুরু করার আগে আমাদের টিম প্রফেশনালি আপনার অনলাইন প্রেজেন্সের একটা অ্যানালাইসিস করবে এবং আপনাকে দেখানো হবে। কাজ শেষ হওয়ার পর আপনি রেজাল্ট এবং কি কি ইমপ্রুভমেন্ট হয়েছে সব দেখতে পারবেন। আপনি যদি ইন্টারনেটে পাওয়ারফুল অনলাইন প্রেজেন্স তৈরি করতে চান বা নিজের দক্ষতাকে সঠিকভাবে কাজে লাগিয়ে ইন্টারনেটের ব্যবহার করে কম সময়ের মধ্যে নিজের জনপ্রিয়তা বাড়াতে চান বা একজন জনপ্রিয় ডাক্তার হয়ে উঠতে চান, তাহলে শীঘ্রই যোগাযোগ করুন আমাদের সঙ্গে। Powerful online presence building program in 30 days সার্ভিসে এখন আমাদের অফার চলছে। প্রাইস শুরু হচ্ছে 54,999 রুপিস থেকে। আরও অন্যান্য প্যাকেজ, অফার এবং কি কি ইনক্লুড আছে জানার জন্য আমাদের ওয়েবসাইটে চোখ রাখুন। অনলাইন ব্র্যান্ডিং কিন্তু খরচ নয়, এটা হলো ভবিষ্যতের জন্য সবচেয়ে বড় ইনভেস্টমেন্ট। তাই এখনই ডিজিটাল পরিচিতি তৈরি করুন, যাতে ইন্টারনেটে আপনার নাম সার্চ করলেই রোগীরা আপনার মতো প্রতিভাবান একজন ডাক্তারকে খুঁজে পায়। কি ডাক্তারবাবু, আপনি এই ব্যাপারে আরও জানতে ইচ্ছুক, তাই তো? আপনিও যদি মেডগ্রোথকে আপনার বৃহত্তর গ্রোথের সঙ্গী করে তুলতে চান এবং এই বিষয়ে আগ্রহী হয়ে থাকেন, তাহলে আপনার জন্য আমরা একটি ফ্রি ভিডিও অফার করছি। সেটা অবশ্যই দেখুন এবং আমাদের সাথে যোগাযোগ করার জন্য নিচে দেওয়া লিঙ্কে ক্লিক করুন। পশ্চিমবঙ্গের যে কোনো প্রান্ত থেকে যোগাযোগ করতে পারবেন।